মরুভূমির সেই রাতের আলো। রাতটা ছিল চাঁদহীন, বাতাসে ধুলো উঠছিল। দূর মরুর বুকে ভেসে আসছিল উটের ঘণ্টার ঝনঝন শব্দ। আকাশের তারারাও যেন মেঘের আড়ালে হারিয়ে যেতে চাচ্ছিল। এ অন্ধকারের মাঝেই দৌড়াচ্ছিল এক তরুণ, লুয়াই নামে এক সাধারণ বেদুইন ছেলে। তার নিঃশ্বাস ভারী, পোশাক ধুলোয় মাখামাখি, পা ব্যথায় কাঁপছে। কিন্তু থামার কোনো সুযোগ নেই, কারণ তার পিছনে লেগে আছে শিকারীর দল, যারা তাকে ধরে নিয়ে যাবে, দাস বানাবে। লুয়াই জানত না কোথায় যাবে, কোন পথে যাবে। তার কানে শুধু প্রতিধ্বনিত হচ্ছিল নিজের হৃদস্পন্দন আর পেছন থেকে ভেসে আসা চিৎকার, ধরো ওকে, পালাতে দিও না। এত ভয় আর আতঙ্কের মাঝেও মনে পড়ে যাচ্ছিল এক কথা, তার মায়ের উপদেশ: কষ্টে পড়লে আল্লাহর উপর ভরসা রেখো, তিনি তোমাকে কখনো একা ছেড়ে দেবেন না। লুয়াইর চোখে পানি চলে এলো। মরুভূমির বাতাসে চোখ শুকিয়ে গেলেও বিশ্বাসের আলো নিভে গেল না। সে দৌড়াতে থাকল। হঠাৎই তার সামনে খুলে গেল বালুর গভীর খাদ, আর তার শরীর পড়ে গেল নিচে। তপ্ত বালুর উপর গড়িয়ে পড়ে উঠতে গেলেও সে দেখল, এখন উপরে দাঁড়িয়ে আছে শিকারীরা। একজন তীর তাক করেছে তার দিকে। লুয়াই মুখ তুলে তাকিয়ে শেষবারের মতো চাইল সাহায্য। হে আল্লাহ, তুমি যদি আমাকে সাহায্য না করো, আমি শেষ। শিকারীরা হাসতে শুরু করল। ঠিক সেই সময় আকাশে হঠাৎ ছুটে গেল শক্তিশালী বালুঝড়, যেন অদৃশ্য হাত পুরো মরুভূমিকে উল্টে দিতে চাইছে। তীব্র হাওয়ায় দাঁড়াতে না পেরে শিকারীরা পিছিয়ে গেল। তাদের চোখে বালি ঢুকে গেল। তারা দিক হারিয়ে ফিরে পালাতে লাগল। আর সেই অন্ধকারে লুয়াই টের পেল, তার মাথার ওপরে যেন এক অদৃশ্য শক্তি দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারল, তার দোয়া শুনে আল্লাহ তাকে বাঁচিয়েছেন। সে ধীরে ধীরে খাদ থেকে বের হয়ে এগিয়ে গেল। সামনে ছোট একটা গ্রাম। ক্ষুধায় পেটে জ্বালা, গলা শুকিয়ে গেছে, তবুও সে গ্রামের দিকে হাঁটতে থাকল। গ্রামে ঢুকেই হোঁচট খেয়ে পড়ে গেল। গ্রামের লোকজন ছুটে এলো। একজন বৃদ্ধ লোক জিজ্ঞেস করল, এ কেমন দশা তোমার? লুয়াই শ্বাস নিতে নিতে বলল, আমি পালিয়ে এসেছি, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। আমার কারো কাছে কিছু নেই, শুধু দোয়া। বৃদ্ধ লোকটি মৃদু হাসলেন, যার আশা আল্লাহ, তার অভাব কবে হয়? এসো, আমাদের সাথে থাকো।
লুয়াই সপ্তাহের পর সপ্তাহ গ্রামে থেকে সুস্থ হল। ধীরে ধীরে সবার ভালোবাসা পেয়ে সে কাজ শিখল। উটের দেখাশোনা, পানি সংগ্রহ, খেজুর তোলা। তার হৃদয় শান্ত হয়ে গেল। কিন্তু তার ভেতরে একটা প্রশ্ন প্রতিদিন কাঁপত, আমি কি শুধু নিজের জন্য বাঁচব, নাকি এমন মানুষের জন্য কিছু করব যারা আজও মরুভূমিতে হারিয়ে আছে, ভয় আর কষ্টে ডুবে আছে? এক রাতে মসজিদের ভেতরে সবাই নামাজ পড়ছিল। ইমাম সূরা আল আনামের আয়াত তিলাওয়াত করছিলেন, যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। লুয়াইয়ের চোখ আবার ভিজে গেল। সে মনে মনে স্থির করল, এই বিশ্বাস সে ছড়িয়ে দেবে। পরদিন ভোরে সে গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ল। এবার আর পালিয়ে নয়, ডেকে নিয়ে যাবে মানুষদের আলোর পথে। সে মরুর পথে হাঁটতে হাঁটতে অনেক বেদুইন গোত্রে গল্প করত, কিভাবে সে হতাশ ছিল, কিভাবে দোয়া তার জীবন বদলে দিয়েছে, কিভাবে আল্লাহ কখনো কাউকে একা ফেলে দেন না। তার গল্প ছড়াতে ছড়াতে তার নাম হয়ে গেল রাহে নূর, অর্থাৎ আলো দেখানো পথিক। একদিন সে আবার সেই একই মরুভূমির দিকে ফিরছিল, যেখানে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন কাটিয়েছিল। সূর্য অস্ত যাচ্ছিল, বালু লাল হয়ে জ্বলছিল। সে থামল, আকাশের দিকে পাকাল আর বলল, হে আল্লাহ, যে শুকনো মরুভূমিতে মানুষের কোনো ভরসা নেই, তোমার রহমত সেখানে ঝর্ণা বইয়ে দিতে পারে। আমার মতো হাজার মানুষ আজও তোমার সাহায্যের অপেক্ষায়। ঠিক তখনই রাতের আকাশে উল্কা ঝনে গেল, যেন আল্লাহ তার দুয়াকে আবারও উত্তর দিলেন। লুয়াই আবার এগিয়ে গেল, আর প্রতিটি পদক্ষেপে তৈরি হতে লাগল নতুন গল্প, বিশ্বাসের গল্প, ক্ষমার গল্প, বাঁচার গল্প। কেউ জানে না তার শেষ ঠিকানা কোথায় বা কোন বেদুইন তাঁবুতে সে মাথা গুজে ঘুমায়। কিন্তু মরুভূমির বুকে আজও ঘুরে বেড়ায় এক কণ্ঠের প্রতিধ্বনি, কষ্ট যত বড়ই হোক, আল্লাহর দয়া সব সময় তার চেয়ে বড়। আর সেই রাতের মরুভূমিতে উঠেছিল বিশ্বাসের আলো, যা চিরদিনের জন্য এক মানুষকে বদলে দিল। আর সেই আলো আজও কারো হৃদয়ে গাইড করে, ঠিক তোমার মতো একটি মানুষের।